দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, আহ অনেক সুন্দর একটা বকনা, হাই কোয়ালিটির। এটাতে বকনাটা তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, দাম দর হচ্ছে বকনাটার, দেখা দেখি চলতেছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাট থেকে আজকে আপনাদের বকনা গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। আহ দর্শক, এই বকনাটার দাম দর হচ্ছে, আমি একটু আপনাদের এই পাশ থেকে দাম দর জানাই, উনি কথা বলতেছে। এর এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, দেখা দেখি চলতেছে। এটাও তলাবারটা দেখেন মাশাআল্লাহ, তলাবারটা অনেক সুন্দর, তলাবারটা অনেক সুন্দর আছে। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
ওই দাম চাওয়া পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, সুন্দর একটা বকনা, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কেমন কি দাম হয় বাজারে?
দাম করছে পঁচপান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন।
পঁচপান্ন, চুয়ান্ন, পঁচপান্ন। দর্শক, চুয়ান্ন পঁচপান্ন হাজার দাম দিচ্ছে, সুন্দর একটা বকনা। এই যে তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে, চুয়ান্ন পঁচপান্ন। এই পাশ থেকে এই পাশে মোটামুটি ক্রোস জাতের বকনা গরুগুলো উঠে থাকে, ফ্রিজিয়ান ক্রোস। এই বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। এটা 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 কত হলো দর্শক? এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে বকনাটা দাম দর জানাই। বকনাটার দাম কেমন চাইলেন?
এর গুন্ডি ভাই, হ্যাঁ একদম।
মুন্ডি। দর্শক, মুন্ডি বকনা পঁচপান্ন হাজার দাম হচ্ছে।
পঁচপান্ন হাজার। সুন্দর একটা বকনা, পঁচপান্ন হাজার। হয়তো ষাটের আশেপাশে ওগুলা বেচা কেনা হবে। এই বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে সবগুলা। এগুলা গরুর দাম নাই।
দাম নাই, গরুর দাম নাই।
এই যে এই বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে, ক্রস বিডের বকনা, আহ ফ্রিজিয়ান এবং ক্রস বিডের এই বকনাগুলো সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এখানে মুরব্বীর কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস। এই যে বকনাটা। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলে?
দাম চাইছে পঞ্চাশ বেটা,
পঞ্চাশ হাজার। কেমন দাম দেয় বাজারে?
দাম দেয় চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক পঞ্চাশ হাজার চাওয়া দাম, চল্লিশ হাজার দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর আছে ফ্রিজিয়ান ক্রস, এগুলা খুব একটা হাই কোয়ালিটির না, চল্লিশ হাজার দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ক্রস বিডের বকনা। ভাইজানের দাম কেমন চাইলে?
দাম পঞ্চাশ, দাম কম হচ্ছে চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক পঞ্চাশ হাজার চাওয়া দাম, চল্লিশ। সুন্দর এক মোটামুটি ক্রস জাতের বকনা এগুলা, চল্লিশ হাজার দাম হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। এখানে এখানে একটা বকনা দেখেন ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস। দর্শক এগুলা মোটামুটি কম দামে পাওয়া যায় ক্রস বিডের। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
বাষট্টি।
বাষট্টি হাজার। বাজারে কেমন কি দাম দেয়?
কেউ পঞ্চাশ করছে, কেউ বাহান্ন করছে।
পঞ্চাশ বাহান্ন। দর্শক বাষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। এই যে বকনাটা ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা। দর্শক হাটে মোটামুটি প্রচুর বকনা আছে। এই বাচ্চায় কিছু বকনা গরুর আপনাদের দাম দর জানাবো ক্রস বিডের। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে ক্রস বিডের বকনা। এই পাশে মোটামুটি ক্রস বিডের বকনাগুলো বেশি আমদানি হয়। ভাইজানের দাম কেমন চাইলেন?
দাম সাতান্ন হাজার,
সাতান্ন হাজার চাওয়া দাম, কেমন দাম দেয়?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক মোটামুটি সুন্দর একটা বকনা, পঞ্চাশ বাহান্ন দাম হচ্ছে, সাতান্ন হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান ক্রস পঞ্চাশ বাহান্ন। হাটে এখানে একটা বকনা দেখা দেখি চলতেছে, সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান ক্রস।
কেমন দাম চাই জানায়। আসসালামু আলাইকুম, এ বকনাটার দাম কেমন চাইলেন?
দাম তো আছে বাহান্ন ভাই, দাম করছে আটচল্লিশ সাতচল্লিশ।
বাহান্ন, আটচল্লিশ। এত বড় একটা বকনা আটচল্লিশ দাম দিচ্ছে। দর্শক, সুন্দর একটা বকনা আটচল্লিশ হাজার দাম দিচ্ছে। তলাবারটাও মোটামুটি, তলাবারটাও সুন্দর আছে, হয়তো আর দুই চার হাজার গেলে বেচা কেনা হবে। আটচল্লিশ হাজার। এই বকনাটা বেচা কেনা হয়ে গেল নাকি একটু জানাই আপনাদের। এটা এটা বেচা এটা বেচা কেনা হয়ে গেল, বেচা কেনা হয়ে গেল, বেচা কেনা হলো। এটা কত? পঁয়ষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। দর্শক, এই যে বকনাটা মোটামুটি বেশ বড় একটা বকনা, পঁয়ষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলা বকনাই বেচা কেনা হয়ে গেছে। এটাও সম্ভবত কিনে নিয়ে আসলো ভাইরা। ভাই এটা কিনলেন নাকি? কত হলো এটা? কত? সপ্তানব্বই হাজার। দর্শক, এটা সপ্তানব্বই হাজার দিয়ে নিয়ে গেল। এই যে বকনাটা দেখেন, মোটামুটি মোটামুটি সুন্দর হয়েছে বকনাটা। এই যে বকনাটা সপ্তানব্বই হাজার, অনেক সুন্দর একটা বকনা, সপ্তানব্বই হাজার দিয়ে ওনারা ক্রয় করলো। এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই। দর্শক, এখানে দেখেন মোটামুটি প্রচুর বকনা আছে। এই পাশে শাহিওয়াল জাতের বকনা গরুগুলো উঠে থাকে। এই যে এই পাশে শাহিওয়াল জাতের বকনা গরুগুলো উঠে থাকে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এ পাশে শাহিওয়াল ও দেশি জাতের বকনা গরুগুলো আমদানি হয়। এই পাশে আর দুই একটা বকনা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে বেশ বড় সড়ো একটা বকনা দেখতেছি। এই বকনাটার দাম দর হচ্ছে, দাম দর চলতেছে এগুলা।
দর্শক এগুলা মোটামুটি বড়, এগুলা হিটে আসার উপযোগী বকনা, ক্রস ব্রিডের। এগুলা অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। এগুলা ক্রস ব্রিডের বকনা। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। আহ আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। বকনার দাম তো আছে আশি বিরাশি এলা দাম চাচ্ছি, দাম উনসত্তর দাম দেয়।
কেমন দাম দেয়? উনসত্তর হাজার। দর্শক আশি বিরাশি চাওয়া দাম। এই যে বকনাটা উনসত্তর হাজার দাম পাইছে হাটে। এই যে বকনাটা উনসত্তর হাজার। তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।